বাংলাদেশের গত কয়েকদিনের ঘটনায় আমার মনে হচ্ছে আমি ট্রমার ভিতর দিয়ে যাচ্ছি। মনটা এত অস্থির। তাই আমার হাজব্যান্ড আজকে বিকেলে আমাকে খুব সুন্দর একটা খোলামেলা জায়গায় ঘুরতে নিয়ে আসলো। বলল যে তোমার মনটা একটু ভালো হবে, অন্তত কান্নাকাটিটা একটু কমাবে। আর আমাদেরও যেহেতু একটা সন্তান আছে, তাই অবশ্যই অন্যের সন্তানের দরদটা আমরা খুব ভালো করে বুঝি। যাদের সন্তান নেই তারা কোনোভাবে কষ্ট পাবেন না। পৃথিবীতে আসলে প্রতিটি মানুষ মানুষের কষ্ট বুঝতে পারে। ভূপেন হাজারিকা বহুকাল আগেই গেয়ে গিয়েছিলেন, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্য। সত্যিই তাই। আমাদের কাছে মানুষ সহানুভূতি পাবে, এটাই স্বাভাবিক। সে সন্তানটা আমার না হোক, কিন্তু কারো না কারো সন্তান, কোনো না কোনো মায়ের বুক খালি হয়েছে। সে হয়তো আমার মতোই কোনো নারী, সে বাবাটি হয়তো আমার ছেলের বাবার মতনই কেউ। তাই গত কয়েকদিনের এত বেশি বিষণ্ণ ছিলাম, তাই সে আমার মনটাকে ভালো করার জন্য আজকে ছুটির দিন, তাই সে আমাকে আর বাচ্চাকে নিয়ে একটু বের হলো। বললো চলো তোমার মনটা একটু ভালো করে নিয়ে আসি, একটা খোলা প্রকৃতিতে চলো, তোমার ভালো লাগবে, তুমি অসুস্থ হয়ে যাচ্ছ। আসলে এটাই হচ্ছে ভালোবাসার বন্ধন। আমরা না যাকে ভালোবাসি তাকে আমরা কখনো খারাপ দেখতে পারি না। সে খারাপ থাকুক সেটা আমরা যেমন চাই না, চোখের সামনে তাকে খারাপভাবে দেখলেও আমাদের কষ্ট হয়। তো আলহামদুলিল্লাহ আমি এমন একজন মানুষ পেয়েছি যে সব অবস্থাতে সবসময় আমার হাসি খুশি, আমার দুঃখ কষ্ট এগুলোর সে বুঝতে পারে। এজন্য আমি সবসময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি এবং এই ভালোবাসার মানুষটির কাছেও আমি যথেষ্ট কৃতজ্ঞ। মনটা ভালো করার জন্য সে আজকে বিকেলে খুব সুন্দর একটা জায়গায় নিয়ে আসলো। জায়গাটি হচ্ছে সাভার উপজেলাতে, আমাদের বাসা থেকে খুব বেশি দূরে নয়, কাছাকাছি। তাই আমরা বাচ্চাকে নিয়ে একটু বের হয়ে গেলাম যে একটু বেরিয়ে আসি, হয়তো ভালো লাগবে। শুধু আমি নয়, আমার ছোট বাচ্চাটাও অসুস্থ হয়ে গেছে। গত কয়েকদিন ধরে সংবাদ মাধ্যমে, ফেসবুকে, বিভিন্ন জায়গাতে এইসব বাচ্চাদের আহাজারি, ওদের বাবা মায়ের কষ্ট দেখে আমার ছেলেটাকেও আমাকে নানাভাবে প্রশ্ন করে, মাম্মি আজকে যদি এখানে আমি থাকতাম তাহলে তোমার কেমন লাগতো, তুমি কি কষ্ট পেতে? বিভিন্নভাবে আমার ছেলেটা প্রশ্ন করতে থাকে। তো বুঝতে পারছি যে ওরও মনটা ভীষণ খারাপ, ও ভীষণ কষ্ট পেয়েছে, ও নিজেও অসুস্থ হয়ে গিয়েছিল। হাজার হোক ছোট শিশু তো, ও তো বুঝতে পারে, ওর বয়সেই কোনো বাচ্চার এমন কষ্ট দেখে। তাই মনটাকে ভালো করার জন্য আমার হাজব্যান্ড আমাকে বাচ্চাকে নিয়ে সে খুব সুন্দর একটা জায়গায় আসলো, চারপাশ খোলামেলা। যারা আমার প্রিয় অডিয়েন্স আছেন তারা নিশ্চয়ই জানেন যে আমি কিন্তু ভীষণ রকম প্রকৃতিপ্রেমী একজন মানুষ। আমি প্রকৃতির কাছে ভীষণ রকম যেতে পছন্দ করি। এটা আমার লাইফ পার্টনারও জানে যে আমি খুব প্রকৃতিপ্রেমী মানুষ। তাই সবসময় সে আমাকে আবদ্ধ কোথাও বেড়াতে নেওয়ার চেয়ে সে আমাকে সবসময় খোলামেলা সুন্দর জায়গাতে বেড়াতে নিয়ে যেতে বেশি পছন্দ করে। সে জানে যে এখানে গেলে আমি বেশি খুশি হব। আসলে এটাই হচ্ছে ভালোবাসার বন্ধন। মানুষ ভালোবাসার মানুষের পছন্দ অপছন্দ সব কিছুই জানে, সব কিছুই বুঝতে পারে। এটাই হচ্ছে সম্পর্কের একটা মূল ভিত্তি।
তবে মানে যেখানেই যায় না কেন কোনো অবস্থাতে না ব্রেন থেকে যাচ্ছে না, মন থেকেও যাচ্ছে না, ভুলতেও পারছি না। বললামই তো, আমি আসলে সেই ২১ তারিখ থেকে এই আজকে পর্যন্ত আমি গত কয়েকদিনে মনে হচ্ছে যে আমি ট্রমার ভিতর দিয়ে যাচ্ছি, আমি নিঃশ্বাস নিতে পারছি না। গত বছর জুলাই মাসেও এই ছাত্র জনতার মৃত্যু দেখে আমি খুব বেশি হাঁপিয়ে গিয়েছিলাম, আমার কাছে দম বন্ধ হয়ে আসতো। মনে হতো যে এই মাত্র কয়েক বছর আগে ইউনিভার্সিটিতে এই জায়গাটাতে আমি ছিলাম, আজকে সেখানে আমারই ইউনিভার্সিটির ছোট ভাই বোনরা, কেমন যে ফিল হতো। এবছর জুলাই মাসটা আসার পরে মানে কেন যেন মনের ভেতর শুধু একটু হু হু করছিল। বুঝলাম না যে সেই একই সময় একই বছর, একটা বছর পার হওয়ার পর সেই আবার কান্না, আবার সেই একই অবস্থায়, একদম ভালো লাগছে না। তো এখানে যাওয়ার পরে দেখলাম ছেলেটা মাশাআল্লাহ খুব হাসি খুশি। আসলে ওরকে একটু হাসি খুশি দেখার জন্যই আমরা এত কষ্ট করে এই গরমের মধ্যে বের হয়েছি এই আবহাওয়াতে। তো যাই হোক, এখানে যাওয়ার পরে দেখলাম যে আমাদের বাবুটাও ভীষণ হাসি খুশি। তো আমিও একেবারেই খুব সিম্পলভাবেই ঘরে যাচ্ছিল, এভাবে করেই বের হয়ে গেছি যে যেহেতু কাছাকাছি যাব, বেশি দূরে যাব না, চলো যাই। তো হাজব্যান্ডও বলার সঙ্গে সঙ্গে একটু বের হয়ে গেলাম। এটা হচ্ছে সাভার আশুলিয়াতে, খুব চমৎকার একটা জায়গা। এখনও বর্ষার পানি পুরোপুরি আসেনি। এই জায়গাটা বর্ষার পানি আরও যখন বাড়বে তখন আরও সুন্দর লাগবে। তো বিকেলটা ভালো ছিল, ভ্রমণটাও মাশাআল্লাহ খুব সুন্দর ছিল। আর পাশে যদি থাকে মনের মতো সঙ্গী, তাহলে যে কোনো জায়গাতে গেলেই ভালো লাগবে। চারপাশে না খুব খোলামেলা ছিল, আকাশে পাখিগুলো উড়ছিল, ভীষণ রকমের ভালো লাগছিল। তবে আপনারাও এটা করতে পারেন, অন্তত ছুটির দিনগুলোতে পরিবারকে নিয়ে একটু সময় দিতে পারেন, একটু ঘুরে আসতে পারেন। আর আমি নই শুধু, আমার মতো বাংলাদেশে এই ১৬ কোটি মানুষ সবাই নিশ্চয়ই খুব আতঙ্কিত আছি আমরা। শুধু আমরা যারা বাংলাদেশে বসবাস করি তা নয়, আমাদের অনেক প্রবাসী ভাই বোনেরা আছেন যারা বিদেশের মাটিতে বসে তারা এই সংবাদ মাধ্যমে এই সংবাদগুলো দেখে তারাও ভীষণ কষ্ট পাচ্ছে, তাদের জন্য ভীষণ মায়া লাগছে। আমি দেখলাম একটা বাচ্চার বাবা কুয়েত থেকে আসছে, তার সন্তানের লাশটা এসে সে দাফন করছে। কত মর্মান্তিক না, কত কষ্ট। এই বাবাটা একটা আশা ছিল দেশে যাব, বাচ্চার জন্য কত কিছু নিয়ে যাব, বাচ্চাটাও নিশ্চয়ই অধীর আগ্রহে ছিল বাবা আসবে। সব মিলিয়ে না আমি একদমই কোনোভাবে নিজেকে সহজ করতে পারছি না। ছেলেটাও অসুস্থ হয়ে গিয়েছিল ভীষণ রকমের এগুলো দেখে, তাই বাচ্চাটাকে নিয়ে একটু সুন্দর করে একটু ঘুরে আসলাম। আর thanks for my husband যে সে আমাকে এবং আমার বাচ্চাকে সুন্দর একটা বিকেল উপহার দিয়েছে। আসলে সে বরাবরই সবসময় আমার এবং আমার বাচ্চার ভালো থাকাটাকে অনেক বেশি গুরুত্ব দেয়। আল্লাহ তাকে নেক হায়াত দান করুন, দীর্ঘদিন আমরা একসাথে থাকতে পারি। আল্লাহ যতদিন আমাদেরকে হায়াত দিয়েছে আমরা যেন সন্তানকে নিয়ে ভালো থাকতে পারি, এই দোয়াটাই সবাই করবেন। শুধু আমি নই, পৃথিবীতে প্রত্যেকটা মানুষ যেন তার পরিবারকে নিয়ে সে ভালো থাকে, আল্লাহ পাক যেন সবাইকে সহি সালামতে রাখেন, সেই দোয়াটাই করছে।
তো আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে এখানে। অনেক বাচ্চাকে দেখছিলাম সাইকেল চালাচ্ছিল বিকেলে, আর হচ্ছে সিনিয়র পার্সন যারা, এরা অনেকেই মোটরসাইকেল নিয়ে ঘোরাঘুরি করছে, অনেকেই বন্ধুদেরকে নিয়ে আড্ডা, যেহেতু ছুটির দিন। আর আমার মতো কম বেশি সবাই আসলে ট্রমার ভিতর দিয়েই যাচ্ছিল। তো খোলা প্রকৃতিতে এসে মনে হচ্ছে যে বুক ভরে নিঃশ্বাস নিচ্ছিলাম, ভীষণ ভালো লাগছিল। আর আকাশে অনেক খোলা পাখি দেখে আমার ছেলেটা ভীষণ খুশি হচ্ছিল। দেখেন মাশাআল্লাহ, ওর বাবা ওকে কাঁধে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। পৃথিবীটা না এমন আনন্দের থাক, এমন আনন্দের জায়গা হয়েই থাক। পৃথিবীতে সবাই অনেক ভালো থাকুক, তাদের সন্তানকে নিয়ে, পরিবারকে নিয়ে। সবাই সবার জন্য দোয়া করেন। আল্লাহ তাআলা আমার ছেলে, আমার স্বামী সবাইকে অনেক ভালো রাখুন। শুধু আমার কেন বলছি, পৃথিবীতে প্রত্যেকটা পরিবার ভালো থাকুক, অনেক হাসি খুশি থাকুক। আসলে এত ট্রমার ভিতর দিয়ে যাওয়ার পরে এত সুন্দর একটা বিকেল উপহার পাওয়ার পরে আমার নিজের কাছেও ভীষণ ভালো লাগছিল। তাই আমি আমার প্রিয় বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে একটুখানিও একটা কমেন্ট করবেন, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। যারা নতুন বন্ধু আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমার ভালোবাসার বন্ধুরা, আমরা আসুন সবাই সবার জন্য দোয়া করি। মানুষের যদি মানুষের জন্য না কাঁদি তাহলে কার জন্য কাঁদবো বলেন? আল্লাহ তাআলা আমাদেরকে আশরাফুল মাখলুকাত করে পৃথিবীতে পাঠিয়েছেন। আমরা সৃষ্টির সেরা জীব। আমরা অবশ্যই সবাই সবাইকে ভালোবাসবো, সবাই সবার জন্য দোয়া করব। আল্লাহ তাআলা পৃথিবীটি প্রতিটি মানুষের মুখে হাসি রাখুন। যত ঝামেলা আছে সব দূর করে দাও আল্লাহ। সবাইকে ভালো রাখো তুমি আল্লাহ। তুমি আমাদের উপরে এই অভিশাপগুলো তুলে নাও, আমরা আর কষ্ট সহ্য করতে পারছি না। সবাইকে তুমি ভালো রাখো। আজকে জুমার দিন দোয়া।